আহ গরিব রে।
আহারে, চ্যাংড়া কত গরিব অসহায়, দে কড়া টাকা দিয়ে আসি। দে আমি দুটো টাকা বেশি করে দিই।
হ ওই দেন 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 দেন। আহ আল্লাহ আপনার অহং করুক ভাই। ভাই দেন কটা টাকা ভিক্ষা। হুম।
না রে, লোকটা মনে হয় সত্যি অনেক গরিব, একশো টাকা দিয়েছি। ভাই নেন একশো টাকা নেন। ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই। এটা রে অসময় ফোন দেয়।
আচ্ছা আগে যা।
এই তো ফোনটা রাখো, ডিউটিতে আছি, একটু পরে ডিউটি শেষ পরে আমি ফোন ব্যাক করতেছি। হ টাকা পাঠামু, আজকে বেতন দিব। জানো তোমার বিকাশ নাম্বারটা দাও তো, আজকে অনেক ইনকাম হয়েছে বুঝছো, আমি দশ জিবি কিনছি, তুমি দশ জিবি কিনে আমার ভিডিও কল দাও।
হুমুন্দি কয় গিরা।